X square plus Y square minus four X minus six Y plus thirteen সমান জিরো হলে X plus Y by X এর মান কত? তো আমি প্রথমে এটা টুকে রেখেছি, এটাকে দুটো পূর্ণবর্গ সংখ্যার সমষ্টির আকারে প্রথমে এটাকে লিখে রাখবো। এখানে তেরোকে লিখবো আমি দুটো পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি হিসাবে, অর্থাৎ তেরোকে আমি নয় যোগ চার এই আকারে লিখব, কারণ দেখো নয়কে আমি তিন স্কোয়ার লিখতে পারছি যোগ চারকে লিখতে পারবো আমি দুই স্কোয়ার, তো সেই হিসাবেই লিখব। তাহলে লিখছি X square plus Y square minus four X minus six Y plus nine plus four equal zero. বা এবার সাজিয়ে লিখব, এক্স স্কোয়ার নিব মাইনাস ফোর এক্স নিব প্লাস ফোর নেব, তাহলে আমি একটা সূত্র প্রয়োগ করতে পারবো, প্লাস আবার যে অবশিষ্ট তিনটা সংখ্যা থাকলো তাদেরকে নেব, তিনটা পদকে নেব, Y square minus six Y plus nine. এক কথায় আমি সাজিয়ে লিখলাম। এবার দেখো একটা আমি সূত্র প্রয়োগ করব, সূত্রটা আমি বলে দিচ্ছি। সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্রটা আমি এখন প্রয়োগ করব, এটা সমান A minus B whole square. সূত্রটা তোমাদের লেখার প্রয়োজন নেই, আমি বোঝার জন্য সূত্রটা আমি তোমাদেরকে বলে দিলাম। এবার দেখো এখানে এ বলতে কিন্তু এক্স স্কোয়ার মাইনাস, এটাকে টু এ বি আকারে লিখব, টু ইন্টু এ বলতে এখানে এক্স, বি বলতে এখানে two, two A B plus চার মানে হচ্ছে দুই স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square এই আকারে লিখে নিলাম। প্লাস এই যে পরের ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে সেটাকে ওইভাবে লিখবো, এ স্কোয়ার, এ বলতে ওয়াই মাইনাস টু এ বলতে ওয়াই, ছয় আছে তাহলে আমাকে দুই নিয়েছি, তিন দুগুণ ছয় তাহলে তিন নিতে হবে, প্লাস নয়কে আমরা লিখতে পারি তিন স্কোয়ার সমান জিরো। দেখো এই আকারে কিন্তু দুটোই চলে আসলো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, তাহলে এ বলতে এখানে এক্স মাইনাস বি বলতে এখানে টু তার হোল স্কোয়ার প্লাস এখানে আসবে এ বলতে ওয়াই মাইনাস বি বলতে এখানে থ্রি তার হোল স্কোয়ার। এবার দেখো এইটাও একটা পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু স্কোয়ার আছে এইটাও একটা পূর্ণবর্গ সংখ্যা, তো পূর্ণবর্গ সংখ্যা সর্বনিম্ন মান হয় শূন্য এবং এদের মান শূন্য থেকে ধনাত্মক হয়, অর্থাৎ সবসময় গ্রেটার অর ইকুয়াল জিরো হয়। তো দুটো পূর্ণবর্গ সংখ্যা তাদের সমষ্টি শূন্য বলা আছে, তাহলে এরা কখনোই কিন্তু শূন্য থেকে কেউ বড় হতে পারবে না, এই পদটাও শূন্য হবে, এই পদটাও শূন্য হবে। তাহলে লিখব যেহেতু দুটি রাশির বর্গের সমষ্টি শূন্য, অতএব প্রতিটি রাশির মান অবশ্যই শূন্য হবে। তাহলে প্রতিটি আলাদা আলাদা করে শূন্য করে দিচ্ছি, অতএব এক্স মাইনাস টু এটাও শূন্য হবে, আবার ওয়াই মাইনাস থ্রি এটাও শূন্য হবে। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান দুই এবং ওয়াই সমান তিন। এক্স ওয়াই পেয়ে গেলাম। এবার কি বের করতে বলেছে? X plus Y by X, তাহলে বের করবো, অতএব x plus Y by X. এবার মান বসিয়ে দিচ্ছি two plus three by two, অর্থাৎ ফাইভ বাই টু, এইটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দেখলে খুব সহজেই কিন্তু আমরা সূত্রের সাহায্যে এই গাণিতিক সমস্যাটিকে সমাধান করলাম। তো যে কোনো বীজগাণিতিক অঙ্ক করতে গেলে কিন্তু সূত্রগুলো অবশ্যই জেনে নিতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।